আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন না কেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসছি, মনে হয় এগারো বারো দিন পরেই আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, অনেক দিন গ্যাপের পরেই আসলাম। তো ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আর ফুল ওয়াচ অবশ্যই অবশ্যই করবেন, এটা আপনাদের সবার কাছে অনুরোধ। তো আমি এখানে দুই দিনের ভিডিও নিয়ে চলে আসলাম। দুদিনের বলতে আগের দিন রাত থেকে পরের দিন একদম দুপুর পর্যন্ত আমি ভিডিওটা মানে কি কি করেছে রেখেছি। ফুল তো আসলে করতে পারি নাই, যদি ফুল করি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, সেই জন্য কিছু কিছু ইয়ে তুলে ধরছি। তো এখানে আমি ডাইনিংয়ের কাপড়টা অনেক দিন ধরে উঠানো হয় নাই, তো সেজন্য আমি এটাকে ভালো করে পরিষ্কার করে মুছে এটাকে ক্লিন করে উঠিয়ে রাখছি। আমার আসলে কি বলেন তো, ঘরের ফার্নিচারগুলো অনেক দিন যদি এক জায়গায় থাকে তাহলে এটা চেঞ্জ করার একটা অভ্যাস আছে। তারপরে যাই এই যে টেবিলের ডাইনিংয়ের কাপড়টা যদি অনেক দিন পরে থাকে তাহলে কিছুদিন টেবিলটা খালি রাখার এরকম একটা অভ্যাস আর কি। যাই হোক, তো এখানে যে টেবিলের নিচে আমি একটা ফ্রুটস ইয়ের ভিতরে ফ্রুটসগুলো রাখছিলাম, রাখছি এগুলো আর্টিফিশিয়াল বলতে আমার মেয়ে যখন ক্লাস থ্রিতে ছিল তখন ও খেলাতে ফার্স্ট হয়েছিল, ফার্স্ট হয়েছিল, আর এটা দিয়েছে ওদের ওকে, আর বই দিয়েছে মেবি, আর কি কি জানি দিয়েছে আর কি। যাই হোক, তো আমি ওদের স্মৃতিগুলা ছেলের বা মেয়ের যত্ন সহকারে রেখে দিয়েছি। তো আসলে আমার পাশের বিল্ডিংয়ে কাজ হচ্ছে, যদি কোনো নয়েজ আসে তাহলে আপনারা একটু ইগনোর করবেন প্লিজ। তো স্মৃতি হিসাবে আমি আসলে রেখে দিয়েছি যাতে করে বাচ্চাটা একটু বড় হলে বুঝতে পারে যে না এটা ওদের। আর তারপর আবার ওদের ছোটোবেলার কিছু খেলনা অনেক কিছুই আমি রেখে দিই, রেখে দিয়েছি অলরেডি। যেমন এই যে ফ্রুটসগুলো রেখে দিয়েছি, ও দেখেই বলে যে মাম্মি দেখো আমি এগুলো পেয়েছিলাম, হ্যান ত্যান, দেখলে একটু ভালো লাগে আর কি। এইটুকুই, আর কিছুই না। যত্ন সহকারে আসলে রাখা যায় না, যেমন গাড়ি টাড়িগুলো রাখতে পারি নাই, বোনের ছেলে বা ছোটো ছোটো বাচ্চারা আসলে এগুলা ওদেরকে খেলতে দিলে ওরা নষ্ট করে ফেলে। তো এই যে আমি টেবিলের কাপড়টা উঠিয়ে টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এটা আমি আসলে রাতে করছি। আমি আবার কাজকর্মগুলো একটু রাতে করতে পছন্দ করি। তো এগুলা সন্ধ্যার দিকে এগুলো আমি সব গুছিয়ে নিয়েছি। টেবিলটা চিন্তা করলাম যে উঠিয়ে ফেলি, গোছানোর পরে তারপরে যাই রান্না করতে চলে গেলাম। আমার আজকে রান্না একদম সিম্পল, খুবই মানে সিম্পল বলতে এই যে ভর্তা করেছি, আলু ভর্তা করেছি, ডাল রান্না করেছি আর ডিম ভুনা করেছি। বাচ্চারা বলছিল যে মাম্মি করো, অনেকদিন আমরা এরকম খাবার খাই নাই, ভালো লাগবে একটু করো। তো যেমন কথা তেমন কাজ করে ফেললাম। করার পরে সবাইকে ডাকলাম টেবিলে খাওয়ার জন্য। খুবই মজা হয়েছে আসলে, ডালটা দেখেই বুঝতে পারছেন যে কেমন হয়েছে। তো টেবিলে দিয়ে দিলাম, ভাত দিয়ে দিলাম। তো আমি আর মেয়ে বসলাম খাওয়ার জন্য। আমি তো রান্নাটা আর আসলে ফুল দেখানো হয় নাই। আমি আর মেয়ে রান্না মানে খেতে বসে গেলাম টেবিলে। ওরাও আসতেছিল, আপনাদের ভাইয়া নামাজ পড়তেছিল, আর ছেলেও ফোন টিপতেছে, বলে যে ভাতটা বেড়ে নাও আমি আমি আসতেছি। তো সবার জন্য বেড়ে নিচ্ছি আর খাচ্ছি খুব মজা করে। আসলেই এভাবে খাওয়াটা আমি সচরাচর আসলে দেখাই না, কিন্তু এত মজা লাগতেছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা তো খেতে পাচ্ছেন না, মানে কীরকম মজা হয়েছে এটা তো আপনারা টেস্ট মানে বুঝতেছেন না, এটা আসলে আমিও বুঝতেছি এই আর কি।
তো সত্যি পেট এত ভাত খেয়েছি, মানে রাতে পেট ভরে আসলে ডাল ভর্তা ডিম হলে তো একদম পেট ভালো করে ভরে ভাত খাওয়া যায়। তো আমি খাচ্ছি, খুবই খুবই মজা লাগছে আমার কাছে, তৃপ্তি সহকারে খাইলাম। তো তো খাওয়া দাওয়া শেষ করে এটা হলো যে পরের দিন সকালে আসলে কি বলবো, আমার একটু ভুলের জন্যই আসলে আমার এক্সচেঞ্জ লেটারটা আসতে অনেক দেরি হয়েছে। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমার এক্সচেঞ্জ লেটারটা আরও অনেক আগে চলে আসারই কথা, কিন্তু আসতে দেরি হয়েছে আমার কিছু সমস্যার কারণেই এক্সচেঞ্জ লেটারটা আসতে দেরি হয়েছে। তারপরেও এসেছে, তো তো আসছে যখন, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এত খুশি লাগতেছে, আমার সুখ দুঃখ হাসি কান্না সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করি, তাহলে এটা কেন করবো না বলেন? এটার সব কিছু তো আপনারাই, আপনারা আমাকে হেল্প সাপোর্ট করছেন বিদায় তো আমি এত দূরে গিয়ে আসতে পারছি। সবার কাছে আসলে আমি কৃতজ্ঞ। তো এক্সেস লেটারটা চলে আসছে, আসার পরে আপনাদের মানে পরের দিন দুপুরে দেখি যে কলিং বেল টিপার পরে এটা আসছে, খুব খুব ভালো লাগছে। তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এটা তো আপনাদের জানার অধিকার আছে, তাই না? তো একটু খুললাম আমি, যে দেখেন এটা তো আসলে ভিতরে তো কিছুই নাই, শুধু একটা পিন নাম্বারটাই আর জাস্ট আর কিছু, এটা সবাই জানেন, এটা তো আসলে আর বলার কিছু নাই। তো আমার এই খুশিটুকু আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। হয়তো অনেকে বলতে পারেন যে এটা আবার দেখানোর কি আছে, খুশির কি আছে। আসলে এটা খুব খুশির বিষয়, বিশাল বড় একটা পাওয়া আসলে। তো এখানে আবার ওই পোস্ট অফিসের লোকটা আসার পরে দেখি যে কলিং বেল আবার টিপ দিল, কে আসলো? তখন মেয়ে বলে যে দারাজ থেকে লোক আসছে। মেয়ে একটা সুদিং জেল অর্ডার দিচ্ছে, তারপরে একটা সাবান অর্ডার দিচ্ছে, আর একটা ক্রিম অর্ডার দিয়েছিল। ওইটা আসলে আমি এটা একটু ফুটিয়ে দেখতেছিলাম, খুব ভালো লাগে এটা ফুটাতে, তাই না? কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মেয়ে এগুলো অর্ডার দিচ্ছে, আর একটা ক্রিমও অর্ডার দিছিল, ওইটা আসে নাই। তো এগুলো আসছে, মেয়ে বলতেছে যে এগুলো ভিডিও করে একটু, যা পারে তাই আসলে অর্ডার করে, যেটা ভালো লাগে ওইটাই। এটা নাকি সুদিং জেল ময়শ্চারাইজার ভালো লাগে নাকি, এটা স্কিনের জন্য অনেক ভালো। তারপর একটা সাবান।
তো মেয়ের এগুলো মেয়েকে বুঝে দেওয়ার পরে আমি আবার কিচেনে চলে গেলাম। আপনাদের ভাই পাঁচ কেজি গরু মাংস নিয়ে আসছিলো, এগুলো আসলে ফ্রিজে আমি ওভাবে রেখে দিয়েছিলাম। তো বের করে কেটে কুটে আমি আবার ধুয়ে নিচ্ছি আর কি। ধোয়ার পরে আবার বক্স বক্স করে আবার ডিপে রেখে দিব। একটুখানি রান্না করব, মানে একটু বুনা বুনা করব, অল্প একটু ভুনা করার পরে আরগুলা ফ্রিজে রেখে দিব এই আর কি। এটা হলো যায় দুপুরে। তাই আমি আসলে এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আরেক চুলায় আমি এই যে এগুলা সব কিছু গরু মাংসটা আসলে মেখে বসিয়ে দিয়েছি। সব কাজ আসলে দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমি আমার কাজগুলো এক হাতে সব করে নিয়েছি। এই যে এখানে গরু মাংস বসিয়ে দিয়েছি, একটু ভুনা ভুনা করব। আর আসলে আমি এই যে ইয়েতে কড়াইতে রান্না করতে খুবই পছন্দ করি। আমার আমি এরকম সব রান্নাই প্রায় কড়াইতেই করি। আমার কিন্তু ফ্রাই প্যান হইতে সব কিছু আছে, ননস্টিকের পাতিল অনেকগুলোই আছে, কিন্তু আমার কাছে এই কড়াইতে রান্না করতে খুব ভালো লাগে, মানে ইজি লাগে আমার কাছে, ধুইতেও একদম খুব ইজি লাগে। সব কিছু মিলে আমি আসলে দেখবেন আমি প্রায় কিন্তু কড়াইতেই রান্না করি। আবার অনেকে অনেক কিছু মনে করতে পারেন, আমার কি ননস্টিক পাতিল কিন্তু অনেকেই আছে, কিন্তু ওইগুলো ব্যবহার করতে ভালো, খুব কম ব্যবহার করি আমি। যাই হোক, একটু জানালাম আর কি আপনাদেরকে। তো এই যে আমি এখানে গরু মাংসটা ভুনা বসিয়ে দিচ্ছি, আর অন্য চুলায় ভাত বসিয়ে দিচ্ছি। সবগুলো শেষ করে আমি নামাজ কালাম পড়ে আমরা খেয়ে নিব। তো আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ফুল ওয়াচ অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।